মনে প্রেমের বাত্তি জলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাত্তি জলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম কইর না দেহের সনে, আত্মার সনে ছাড়া। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম কইর না দেহের সনে, আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাত্তি জলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাত্তি জলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।